কেউ বলছে ছাত্র তার শিক্ষকের গায়ে হাত তুলেছে, কেউ বা বলেছে মুসল্লি তার মসজিদের ইমামের গায়ে হাত তুলেছে। এমন একটি ন্যাক্কারজনক ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘটেছে মাদারীপুর জেলা কালকিনি উপজেলার রমজানপুর ইউনিয়নে। ঘটনাটি যার সাথে ঘটেছে তার মুখ থেকেই শোনা যাক আসল ঘটনাটি।
আল্লাহ বরকাতু। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমি রোজার একদিন আগে শুক্রবার দিন যাই রাত্রে তালুকদার বাড়ি মসজিদে ঘুমাইতেছিলাম। তা ওই দিন আবার এদিকে গাজীর কালুর গান হয়েছিল। তো জিহাদ নামে একটা ছেলে, সে আবার ওই মাদ্রাসা পড়ে, মাদ্রাসা বন্ধ। তো জিহাদ আর সাবেক শাহ আলম মেম্বারের ছেলে জাহিদুল আর নায়েব, এই তিনজন আমি মসজিদে ঘুমাইতেছিলাম দোতলায়। ওরা রাত প্রায় দুইটা বাজে তখন তারা গান শুনে ওখানে যাইয়া আমাকে ডিস্টার্ব দেয়, আমার দরজা আমার দরজা খুলতে কয় মসজিদে ওরা থাকার জন্য। তা আমি দরজা খুলতে চাই না প্রথমে, পরে অনেক টাকাটাকে অনেক বাইরে বাইরে শুরু করছে। তারপরে আমি বাধ্য হয়ে দরজা খুলি। দরজা খুলতে দেরি করছি, যার কারণে আমাকে ওরা যাইয়া ধামধুম করে ওরা থাবর মারছে আর যে পাইপ দিয়ে বাড়ি মারছে।
আচ্ছা আলাউদ্দিন সাহেব, যে ছেলে আপনাকে আঘাত করেছে উনি কোনো রাজনৈতিক দলের কর্মী, সক্রিয় কর্মী কিনা?
আসছে, যেখানে অনেকে বলতেছে যে জামাতের কর্মী, অনেকে বলতেছে বিএনপির কর্মী।
এমনটা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে কেউ বলছে জামাতের কর্মী বা কেউ বলছে বিএনপির কর্মী।
আসলে মূলত রাজটা আপনারা আমাদের কর্মী কিনা বা এই যে ছেলে আপনাকে আঘাত করেছে সে কর্মী কিনা, সেটা বিষয়টা ক্লিয়ার করেন।
আসলে আপনি এ বিষয়ে কি বলবেন?
ওরা আসলে ওই মাদ্রাসার ছাত্র, কিতাবখানা পড়ে, ওরা কোনো রাজনীতির সাথে জড়িত না, ওরা ওই মাদ্রাসার ছাত্র। আর আমিও কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি এক সাধারণ একটা হুজুর। এই।
আপনি তো রমজানপুর ইউনিয়নের ইউপি সদস্য, আপনি আসলে এই এলাকার এই ঘটনাটি সম্পর্কে কি জানেন? এবং মিডিয়াতে আসছে যে বিএনপি কর্মী বা জামাতের কর্মী, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি মোহাম্মদ শাহিন হাওলাদার, আমি এই এলাকার ইউপি সদস্য। আমার এলাকায় যে ঘটনাটা ঘটছে এটা আমার এটা রমজানপুর ইউনিয়ন পরিষদ, কালকিনি উপজেলা, ঠিক আছে, কালকিনি উপজেলা। আমার পাশে আমার এই যে যে হুজুর উনি বসা আছেন, ওনার সাথে যে জিহাদের সাথে যে ঘটনাটা ঘটছে, আসলে জিহাদ তো ওই মাদ্রাসারই ছাত্র এবং আমার এলাকার আমার এলাকার একজন বাসিন্দা, এবং এই যে আমার পাশে যে বসা হুজুর তিনিও আমার এলাকারই বাসিন্দা। এরা একই মাদ্রাসায় লেখাপড়া করে। এদের ভিতরে কি ঘটনা ঘটছে তা তো নিজেই বর্ণনা দিল, কিন্তু আসলে এরা কোনো রাজনৈতিক দল না। সে জামাতেরও কর্মী না, সে ইসলামিক আন্দোলনেরও কর্মী না, সে একজন সাধারণ শিক্ষক।
আর যে ছেলেটার সাথে ঘটনা, ও আসলে কোনো রাজনৈতিক দলের না, সে আওয়ামী লীগও না, বিএনপি না এবং শিবিরও না। আসলে এরা কোনো সংগঠনের রাজনৈতিক দলের না। কিন্তু সোশ্যাল মিডিয়া আসলে কিছু লোক ভাইরাল করছে বা লেখালেখি করছে যে জামাতের লোক, বিএনপির লোক, আওয়ামী লীগের লোক। আসলে এরা কোনো দলের সাথে এদের কোনো সম্পৃক্ত না, এরা সাধারণ মানুষ। আসলে যে ঘটনা ঘটছে এটা আসলে আমাদের এটা দুঃখজনক ঘটনা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু যে ঘটনাটা ঘটছে ওই ছেলেটা খুব একটা চরম একটা অন্যায় কাজ করছে। আমি চাচ্ছি যে আসলে আমার যে এলাকার যে আলেম ওলামা আছে এদেরকে নিয়ে ওই ছেলের একটি কঠিন একটা বিচার হবে, যাতে ভবিষ্যতে আর কোনো ছেলে এরকম কোনো কাজ করতে সাহস না পায়, এটাই আমি আসলে চাচ্ছি।
আপনি যেহেতু এলাকার জনপ্রতিনিধি, তাহলে এটার কোনো সমাধান না হয়ে কালক্ষেপণ কেন হচ্ছে?
আসলে কালক্ষেপণ হচ্ছে, আমরা চাচ্ছিলাম যে বিষয়টা আজকেই বসবো, কিন্তু ওই ছেলেটা আসলে হয়তো ভয়ে নার্ভাস এলাকা থেকে আর কি একটু পালিয়ে বেড়াচ্ছে, ওরে আসলে পুলিশ প্রশাসন ওরে খুঁজছে, এই ভয়ে ও হয়তো এলাকা ছাড়ছে। কিন্তু আমি আশা করি ওরে আজ এবং কালকের ভিতরে এলাকায় হাজির করে এটা একটা সুষ্ঠু সমাধানের পথ আসলে বের করব, যাতে ভবিষ্যতে ও এরকম অকারেন্স আর না করে।